আমি একটা গল্পই জাস্ট শেয়ার করবো আপনাদের সাথে, কারণ এই গল্পটা শেয়ার না করলেই নয়। সম্প্রতি আপনারা খবরের কাগজে হয়তো দেখেছেন যে ডাউহিলে গিয়ে একটা মানে চারজনের একটা গ্রুপ সম্ভবত গিয়েছিল, সেখানে একজন খুব বিশ্রীভাবে হঠাৎ করে ওপর থেকে পড়ে মারা গিয়েছে। ঠিক এরকমই একটা ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করব, যদিও এই ঘটনাটার সাথে বর্তমান যে ঘটনাটার সাথে সেই ঘটনাটার কোনো মিল নেই, এবং আমি যে ঘটনাটা বলবো সেখানে সেই মানুষটি মারা যাননি এবং তিনি একইভাবে তার অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং তিনি মানে তার সৌভাগ্যক্রমে তিনি বেঁচে গিয়েছিলেন। সেই একটা ঘটনা আজকে আমি শেয়ার করব এবং খুব দ্রুত আবার আসবো আমি তিনটে ঘটনা নিয়ে আপনাদের সামনে বলতে। আজকে যে ঘটনাটা বলছি সেটা এরকম যে যা হয় পরীক্ষা শেষ হলে ক্লাস 12-এর বিশেষত ছাত্রছাত্রীরা নিজেদের একটুখানি বড় ভাবে এবং তারা তখন চায় একা একা বন্ধুদের সাথে একটা আউটিং করতে। এই ঘটনাটাও ঠিক সেরকমই ছিল। চারটি ছেলে, এখানে কোনো মেয়ে ছিল না, শুভ্র, দীপ্ত, বিমল আর তিলক, এরকম চারটি ছেলের নাম। নাম আমার গন্ডগোল হয়ে যেতে পারে কারণ এগুলো অরিজিনাল কারোর নাম নয়। তো শুভ্র, দীপ্ত, বিমল আর তিলক গিয়েছিল এরকমই একটা আউটিংয়ে হায়ার সেকেন্ডারি পরীক্ষার পরে ডাউহিলে। এবং এটা অন্ততপক্ষে যেহেতু বছর কুড়ি আগেকার ঘটনা, সেই কারণে ডাউহিল আরও নির্জন ছিল, এখনও ডাউহিল যথেষ্ট নির্জন, এবং সেখানে কমিউনিকেশনও অনেক পুয়ার ছিল, মোবাইল সিস্টেম ছিলই না। মানুষরা যেত এবং যারা যেত সেই সময় তারা ছিল একটু কি বলবো অ্যাডভেঞ্চারাস মেন্টালিটির যারা, তারাই যেত। তো এই চার বন্ধুই বিভিন্নভাবে বিভিন্ন হন্টিং হাউসে এরা মাধ্যমিক পাশ করার পর থেকে অর্থাৎ 11 থেকেই এই চার বন্ধু বিভিন্ন লোকাল হন্টিং হাউসে রাত কাটানো বা সেখানে গিয়ে দেখা, এই ব্যাপারগুলো তারা করত। আর সেই কারণেই ওদের টার্গেট হয়েছিল ডাউহিল। এবং সবথেকে মজার ব্যাপার হলো তখন এই রিজার্ভেশন পাওয়া, বুকিং করা, এই ব্যাপারগুলো এরকম ছিল না। তখন ট্রেনে টিকিট পাওয়া যেত, আর লোকে এত ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস এসব রিজার্ভ টিজার্ভ করতো না। ছাত্রছাত্রীরা মোটামুটি স্লিপার ক্লাস বা এমনিতে জেনারেল কম্পার্টমেন্টে উঠে চলে যেত।
সেই বিষয়গুলো এখনকার মতন এতটা সফিস্টিকেটেড ব্যাপার ছিল না। তো এই চার বন্ধু খুব সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলে ছিল, সেই কারণে এদের বাবা মায়েরাও যে খুব বেশি এদের সম্পর্কে কি বলবো চিন্তা ভাবনা করতো এরকম নয়, মানে এরা একটু দামাল দস্যি গোছের ছিল, এদের বাবা মায়েরাও জানতো, এরা বাবা মায়েদের অনেক সময় কথা টথা শুনতোও না, এরকমও হতো। তো যাই হোক, এরা এরকমভাবে ডাউহিলে গেল এবং সেখানে 3-4 দিন থাকবে। আর তখন খুব হটশট ক্যামেরা ছিল, সেই হটশট ক্যামেরা নিয়ে এরা গিয়েছিল বিভিন্ন পশু পাখি, মানে সুন্দর সুন্দর ফটো টটো তুলবে, নিজেদের বন্ধুদের ফটো তুলবে এরকম। তখনকার দিনে একটা ক্যামেরা থাকাও এনাফ ব্যাপার ছিল। সব থেকে মজার ব্যাপার, ওয়াচিংয়ে কেউ নেই, আচ্ছা আপনারা পরে শুনে নেবেন যদি মনে করেন। তো তারা যাওয়ার পরে একটা কি বলবো ওই গেস্ট হাউস, তখনকার দিনে এত হোমস্টে ছিল না, গেস্ট হাউস টাইপ ছিল, আমি নাম বলছি না গেস্ট হাউসের। সেখানে তারা উঠলো এবং যখন তারা পৌঁছলো তখন প্রায় দুপুর দুপুর, মানে দুপুর শেষ। তো যেহেতু তখনকার দিনে কেবলমাত্র ওই এসটিডি বুথ আর ফোন করে খবর দেওয়ার ব্যাপারটাই ছিল, মোবাইল টোবাইল ছিল না, সেই কারণে ওদের ওরকম কিছু ব্যাপারটা তো হয়নি। ওরা গিয়ে রুম বুক করেছে, তারপরে ওখানে পৌঁছে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট দেখেছে যে তেমন কিছুই নেই। ওখানকার যে কেয়ারটেকার ছিল গেস্ট হাউসের, সে তাদের বলল যে এই দুপুরবেলার খাওয়া বলতে তারা একটু পাউরুটি আর একটু টোস্ট টোস্ট ডিম এইগুলো পেতে পারে, কিন্তু রাতের খাবারের অ্যারেঞ্জমেন্ট তারা করে দিচ্ছে। তো এইভাবে ওরা প্রথম রাতটা ওখানে নির্বিঘ্নেই কাটালো। পরের দিন ওরা সকাল সকাল পাহাড়ের যে সিনিক বিউটি ওরা দেখতে বেরিয়ে গেল। তো কি হয়, তখনকার ছেলেপুলেরা গিয়েছে, ওরা বেশ আনন্দ করেছে, সারাদিন এক্সস্টেড হয়েছে, তারপরে রাত্রেবেলা ফিরেছে, সন্ধেবেলায় আর কি ফিরেছে, কারণ ওখানে খুব তাড়াতাড়ি সন্ধে নেমে আসে এবং সন্ধ্যের বেলায় রাস্তাঘাট এতটাই নির্জন থাকে যে কেউ থাকার সাহসও পায় না একা একা, বা গ্রুপ ওয়াইজও থাকার সাহস পায় না। ওদের গেস্ট হাউসের যারা যে ছিল ম্যানেজার, সেও ওদেরকে বলে দিয়েছিল যে যেভাবেই হোক 5:30টার মধ্যে ওদের ফিরে আসতেই হবে, না হলে ওরা পথ হারিয়ে ফেলবে। আর ডাউহিলের রাস্তাগুলো শুধু নির্জনই নয়, একটু গোলকধাঁধার মতন, যারা ওই জায়গাটা চেনে না তারা ঠিক মতন ভাবে ওই পথ চিনে রাত্রের অন্ধকারে ফিরে আসতে কোনোভাবেই সক্ষম হয় না। ডাউহিলের লোকাল লোকরাও রাত্রেবেলায় জেনারেলি খুব দরকার ছাড়া বাড়ির বাইরে থাকে না বা বাড়ির বাইরে যেতে চায় না, কারণ একটা অশরীরী উপস্থিতি সবাই জানে যে ওখানে আছে বা তারা টেরও পায় বিভিন্ন সময়।
তো ওরা ফিরে আসলো। ফিরে আসার পরে ওদের রাত্রেবেলা সন্ধেবেলায় চা মুড়ি এগুলো ওদেরকে দেওয়া হলো। তখন স্ন্যাক্স বলতে ওই মুড়ি চানাচুর, মুড়ি মাখা চানাচুর, একটু ভাজা কিছু করে দেওয়া, পেঁয়াজি টেয়াজি এরকমই ছিল। তো ওরা সেগুলো খেলো। খাওয়ার পরে নিজেরা বন্ধুরা গল্প করছিল, তাস নিয়ে গিয়েছিল, তাস খেলছিল। এসব করতে করতে রাত্রি 9টা যখন বাজে তখন ওদের গেস্ট হাউসের ম্যানেজার বললো যে এবার তোমরা খেয়ে নাও, কারণ এরপরে আর খাবার সার্ভ করা হবে না। আর দার্জিলিংয়ের ওই ঠান্ডা, সুতরাং খাবার রাখলেও ঠান্ডা হয়ে যাবে। ওরা যে যতটা পারলো খেয়ে নিল। খেয়ে নিয়ে এবার কি হয়েছে, ওদের যে রুম দেওয়া হয়েছিল দুজন দুজন করে এক ঘরে, তো দুই বন্ধু দুই বন্ধু দুই ঘরে আরো খানিকক্ষণ গল্প করে চলে গেল। আর রাত্রেবেলা গেস্ট হাউসের সমস্ত আলো বন্ধ হয়ে যেত, ওদেরকে মোমবাতি দিয়ে দেওয়া হয়েছিল যে কোনো দরকার হলে 4টে করে মোমবাতি দিয়ে দেওয়া হয়েছিল যে তোমরা মোমবাতি সারা রাত ধরে জ্বালাতে পারো। তো ওরা এইভাবে মোমবাতি জ্বালিয়ে এবার ভাবলো যে বন্ধুরা যে দুটো ঘরে মোমবাতি জ্বালাবো কেন, সবাই একটা ঘরেই আমরা শুয়ে পড়ার অ্যারেঞ্জমেন্ট করি। কিন্তু ঘরগুলো খুব বড় ছিল না, আর বিছানা যেগুলো ছিল সেখানেও চারজন শুয়ে পড়ার মতন অবস্থা ছিল না। সে কারণে ওরা বন্ধুরা ঠিক করলো যে যতক্ষণ পারা যায় গল্প করবো একসাথে, তারপরে রাত্রেবেলায় শুতে যাব। এই করতে করতে ওরা রাত্রি প্রায় 2টো বাজে সেই পর্যন্ত গল্প করে যে যার ঘরে রাত্রি 2টোর সময় শুতে গিয়েছে। এবার ভোর 5টা যখন বেজেছে, অ্যালার্ম দিয়ে রেখেছিল শুভ্র, উঠে ও ওর পাশে দীপ্তকে খুঁজে পেল না। এবার ও একটুখানি ভাবলো যে ও হয়তো টয়লেটে গেছে বা বাইরে গেছে। তখনও তো ফর্সাই হয়নি আকাশ, বেশ মেঘলা, কুয়াশাচ্ছন্ন পুরো। ও কি করলো, ও ও নিজে টয়লেটে গেল, টয়লেটে গিয়ে আবার ফিরে এসে শুয়ে পড়লো। কিন্তু ওর ভেতরে একটা অস্বস্তি কাজ করছিল। ও আরো আধ ঘন্টা পরে ও পাশের ঘরে গেল। পাশের ঘরে গিয়ে ও বন্ধুদের ডেকে তুললো যে কিরে, ও কোথায় গেছে জানিস? সেই আধ ঘন্টা আগে আমি বাথরুমে গিয়েছি, তখন থেকে ওকে দেখছি নেই, তারও আগেও তার মানে নেই, কোথায় গিয়েছে চল বলতে পারিস তোরা? তো কেউই বলতে পারে না। তখন ওরা ওই অন্ধকার, তখন তো পরিষ্কারই হয়নি, ওদের কাছে টর্চ ছিল বড়, সেই ওরা সেটা নিজেদের সাথে এনেছিল, সেই টর্চ নিয়ে ওরা বেরোলো। বেরিয়ে ওরা এপাশ ওপাশ রাস্তা দিয়ে দেখেছে, কোথাও নেই। এবার শুভ্ররই মনে হয়েছে যে ওরা তো সব সামনের দিক দিয়ে যাচ্ছে, একটু পেছন দিকটা দেখলে কিরকম হয়। এবার পেছন দিকটা মানে এমন একটা জায়গা যেখানে কিছুটা যাওয়ার পরেই একটা পুরো খাড়াই খাদ।
তো সেই খাদের মধ্যে ওরা কিছুই দেখতে পাবে না, বরঞ্চ সেখানে পুরো মেঘে ছেয়ে রয়েছে, যেরকম হয় ধোঁয়াশায় পুরো ছাওয়া। কিন্তু ঠিক তার একটু পাশেই ওদের মনে হলো যে কিছু একটা পড়ে রয়েছে, এবং সেই জায়গাটা এতটাই ন্যারো এবং স্লোপ যে যাওয়াটা খুব রিস্কি ছিল। কিন্তু ওরা বন্ধু ওখানে আছে কিনা এটা জানার আগ্রহ বা কৌতূহল কিছুতেই চেপে রাখতে পারলো না, এবং ওদের এটা রেসপন্সিবিলিটি মনে করে ওদের সাথে একটা দড়ি সবসময়ই থাকতো, মোটা দড়ি, সেই দড়িটাকে নিয়ে এলো। এবং ওরা যেভাবে পাহাড়ে কোনো কিছু সার্চ করে না, একজনের কোমরে বেঁধে আরেকজন সাপোর্ট নিয়ে যেভাবে, ঠিক সেইভাবে শুভ্রই ওইভাবে প্রথমে এগোলো, আর পেছন থেকে আর দুই বন্ধু দড়িটাকে ধরে রাখলো এবং পেছনে একটা দরজার হুকের সঙ্গে, মানে গেটের যে হুক, একটা রেলিং, তার সাথে ওই দড়িটাকে যথেষ্ট শক্ত করে বেঁধে এবার ওরা এগোলো। এবং সত্যিই ওদের ডাউট ঠিক হলো যে ওখানেই দীপ্ত পড়ে রয়েছে মুখ থুবড়ে রক্তাক্ত অবস্থায়। সেই অবস্থায় শুভ্র ওকে টেনে নিয়ে আসলো এবং তখন পুলিশে খবর দেওয়া বা কোনো কিছুর অ্যারেঞ্জমেন্ট করাটাও তো খুব ক্রিটিক্যাল। এবার ও হাত দিয়ে মানে ওর বুকে প্রেস করতে লাগলো, ওরা যেরকম জানতো। তো তখন তখন একটা ফোন এসেছিল, সরি। তখন ও যেটা জানতো প্রাথমিকভাবে ওর চোখ মুখে জল দেওয়া, বুকে প্রেস করা, এগুলো। হ্যাঁ, ওরা তারপরে কি করলো, ওরা ওই যে গেস্ট হাউসের যে ম্যানেজার ছিল তার, সে খুব দূরে থাকতো না, ওইখান থেকে একটু দূরেই তার মানে কি বলবো একটা মেস মতন করা ছিল, সেখানে সে থাকতো। তো কেন থাকতো না এই গেস্ট হাউসে সেটা পরে ওরা শুনেছিল। যাই হোক, ওরা তাকে খবর দিল এবং সেই এসে সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট করা, তাকে ওকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা, সেটাও যথেষ্ট দূর ছিল, হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা থেকে শুরু করে পুলিশে খবর দেওয়া, সমস্ত কিছু সে করলো। এবং ওখানে আরও প্রায় 7 দিনের চিকিৎসার পরে তাকে রিলিজ করে কলকাতায় আনার সক্ষম হয়েছিল। এবং ছেলেটি যখন তার জ্ঞান ফিরেছিল তখন সে যে কথাগুলো বলেছিল সেটাই হচ্ছে এই কাহিনীর মূল বিষয় যে ওই দিনকে রাত্রি 2টোর পরে যখন শুতে গিয়েছে 2:30টার সময়, তখন ও দেখেছিল যে ওর বন্ধু পাশের ঘর থেকে এসে ওকে ডাকছে এবং বলছে যে চল রে একটুখানি হেঁটে আসি। তখন ও বলছে যে এত রাত্রে হাঁটতে যাবো কেন? বলছে না রে, আমার খেয়ে মনে হয় হজম হয়নি, শরীরটা খুব খারাপ লাগছে, সেই কারণে চল আমরা একটু হেঁটে আসি, সামনেটা দিয়েই হাঁটবো। তখন ও ইতস্তত করেও বলছে আচ্ছা চল। এবার ও শুভ্রকে ডাকতে গিয়েছিল, কিন্তু ওই ছেলেটি বললো যে না ডাকতে হবে না, তুই চল আমরা একটু হাঁটবো, হেঁটেই চলে আসবো। এবার ও যে বেরিয়েছে, ওই যে হাঁটার জন্য বেরিয়েছে, এবার বলছে যে আমি যে বেরিয়েছি তখন আমি দেখছি যে উঠেছি যখন বিছানা থেকে, তখন দেখছি যে সেখানে থেকেই নামলাম যখন, সেটাই একটা রাস্তা। ও একটু অবাক হয়ে দেখছে নিচে, বলছে না রে বাইরেই চলে এসেছি চল। ও ভাবলো যে আমি বিছানা থেকে নামলাম আর আমি রাস্তায় চলে আসলাম, আমরা কি রাস্তার উপর শুয়েছিলাম তাহলে? তো যাই হোক, বন্ধু বলছে, ও আর কিছু বলেনি। ও তখন হেঁটে হেঁটে ও বেরিয়েছে ওর সাথে। বেরিয়ে বলছে আমরা বেশ কিছু দূর গিয়েছি, যাওয়ার পরে হঠাৎ করে আমার মন, মানে আমি বুঝলাম আমাকে কেউ একটা ধাক্কা দিল। এবার যদি ধাক্কাই দেবে ওর বন্ধু ওকে, তাহলে সে এসে ঘুমিয়ে থাকতে পারতো না। তাহলে মানে যখন শুভ্র এসে ওকে ডেকেছিল তখন ওদের ভেতর থেকে এটা লক ছিল। এবং ও আরও তারপরে বলল যেটা, সেটা হচ্ছে যে আমার সেকেন্ড টাইম যখন আমি হাঁটছি রাস্তা দিয়ে, বলছে যেটা, সেটা কিন্তু আমার মনে হয়েছিল, কারণ ওরা আগের দিন ছাদে গিয়েছিল, তো বলছে যে আমার মনে হয়েছিল যে আমি কিন্তু ছাদে এসেছি, আমি কিন্তু রাস্তায় নেই। কিন্তু একবার আমার মনে হচ্ছিল ওটা ছাদ, একবার মনে হচ্ছিল রাস্তা। আমি যে কোথায় ছিলাম আমি নিজেই জানি না। এবং তাহলে ওটা কে ছিল যে ওকে ডাকলো, সেটা যে ওর বন্ধু ছিল না এটা তো কনফার্ম, এবং ওর বন্ধু যে ছিলই না এটা আরও কনফার্ম এই কারণে, যখন রাত্রি ও যখন বলছে রাত্রি 3টে 3:30-এর সময় ওই ওর পাশের ঘর থেকে ওর বন্ধু ডাকতে এসেছিল, তখন ওই ঘরে ওরা দুই বন্ধু মিলে গল্প করছিল, যে দুইজন ওই পাশের ঘরে ছিল তিলকরা আর কি, তারা বসে বসে তখন গল্প করছিল, তারা কিন্তু ঘরে গিয়েও ঘুমায়নি। সুতরাং সেই সময় ওকে যদি ডাকতে আসতো তাহলে অন্যজন জানতে পারতো।
আর ওরা চারজন এতটাই বন্ধু ছিল যে কেউ কাউকে মানে কারোর জীবন নিয়ে নেবে এরকম ঘটনা হতে পারে না। আর বন্ধুরা ওকে মানে যথেষ্টই ভালোবাসতো। এই ঘটনাটার পরে ওই যে গেস্ট হাউসের ম্যানেজার, তাকে চেস করা হয়েছিল এবং পুলিশই ইনভেস্টিগেশন করেছিল। করার পরে সে জানতে পেরেছিল, মানে পুলিশরা জানতে পেরেছিল এবং রিপোর্ট দেওয়া হয়েছিল যে এই গেস্ট হাউসে এরকম অদ্ভুত অদ্ভুত ঘটনা অনেক সময়ই ঘটে। এর আগেও একবার বাথরুমের মধ্যে একজনকে দম বন্ধ করে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু শেষ সময়ে সেই মানে যে যাকে এরকম করে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল সে অসম্ভবভাবে চিৎকার চেঁচামেচি করে ঠেলে গুতিয়ে দরজা প্রায় ভেঙে বেরিয়ে আসতে সক্ষম হয়েছিল। এবং সেই কারণেই এই ধরনের মানে যারা রাত কাটায় ওই গেস্ট হাউসটাতে, তাদের ওপরে এরকম অনেক অনেক রকম ঘটনা ঘটেছে। আর সেই কারণেই এই গেস্ট হাউসটা একটু হন্টিং। আর ওই ম্যানেজার সেই কারণে ওখানে রাতে কখনো থাকে না। দিনের বেলায় ওখানে কখনোই কোনো ঘটনা ঘটে না, কিন্তু রাতের বেলায় মাঝে মাঝেই এরকম অ্যাটেম্পট টু মার্ডার ধরনের ঘটনা ঘটে। ওই গেস্ট হাউসে এই ম্যানেজার আসার প্রায় আরও 10 বছর আগে একজনকে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলা হয়েছিল এবং তারা ছিল ফরেনার, মানে ফরেনার একটা গ্রুপ এসেছিল, তাদের মধ্যে একজনকে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলা হয়েছিল। সেই নিয়ে অনেক মানে চাপান উতোর, থানা পুলিশ এগুলো হয়েছিল। কিন্তু যেহেতু ওই গ্রুপটা নিজের মধ্যে এই ঘটনাটা ঘটেছিল, সেই কারণে ওই গেস্ট হাউসের ওপর কোনো রকম ব্লেম আসেনি, গেস্ট হাউসের উপর কোনো কেসও হয়নি, বা কেস হলেও সেটা উইথড্র হয়েছিল। কিন্তু অদ্ভুতভাবেই ওই মৃত্যুটার পর থেকেই ওই গেস্ট হাউসটা কিন্তু হন্টিং টাইপ হয়ে গিয়েছিল এবং এই ছেলেটি ভাগ্যক্রমে বেঁচে গিয়েছিল। ওই গেস্ট হাউসে জেনারেলি যারা জানে রাত্রিবেলায় রাত কাটায় না, এবং গেস্ট হাউসটা খুব সুন্দর, মানে ওখান থেকে হিল এরিয়ার খুব সুন্দর ভিউ পাওয়া যায়, সেই কারণে অনেকেই ওখানে থাকে। আর যারা থাকেন তারা, যারা এই বিষয়টি জানেন তারা রাত্রেবেলা জেনারেলি কি বলবো একটু নিজেদের মধ্যে আনন্দ ফুর্তি এগুলো করেই কাটিয়ে দেয় মোটামুটি রাত, বা অল্টারনেটিভভাবে তারা কেউ না কেউ জেগে থাকে, কারণ যারা লোকাল বা খবর নিয়ে যায় তারা ওই গেস্ট হাউসটা সম্পর্কে জানে। তো ওই গেস্ট হাউসটা বর্তমানে নেই, ওটাকে পুরো ভেঙে ফেলা হয়েছে, ভেঙে ফেলে নতুন করে ওখানে হোটেল হয়েছে।
এবং এখন আর ওটা নিয়ে কোনো রকম কোনো সমস্যাও নেই, কিন্তু এরকম একটা ঘটনা কিন্তু ঘটেছিল যেটা আমি জানি এবং এটা আমাকে জানিয়েছিল যে যারা গিয়েছিল ওখানে তাদেরই মধ্যে একজন, যে এরকম ঘটনা ঘটেছিল। এবং এটা বলেছিল আমাকে যে যদি কখনো ডাউহিলে যাও, হোটেল নির্বাচন খুব মানে জেনে শুনে করবে বা খুব খোঁজ খবর নিয়ে যাবে। এবং আমি এটাও বলেছিলাম যে ডাউহিলে আমার এক রিলেটিভ জব করতেন এবং তার যে সমস্ত অভিজ্ঞতাগুলো হয়েছিল সেগুলো আমি এর আগে একবার শেয়ার করেছিলাম। তো এরকম ডাউহিল কিন্তু খুবই একটা হন্টিং স্পেস এবং এখানে এরকমও ঘটেছে যে রাস্তার মধ্যে হারিয়ে গেছে, মানুষ হারিয়ে গেছে এবং গোল গোল হয়ে ঘুরছে, সারা রাত গোল গোল হয়ে ঘুরেছে, তারপরে পরের দিন তাকে রেস্কিউ করা হয়েছে। তো এই ঘটনাটা নিয়ে আমি পরে কোনো দিন আসবো। আজকে আমি আসবো বলেছিলাম, অনেক রাত্রি হয়েছে, তবুও কথা রাখার জন্য আসলাম। খুব তাড়াতাড়ি যদি আমি ডেট পাই, সামনের সপ্তাহেই আমি আসছি আপনাদের সাথে আরও তিনটি সুন্দর সুন্দর ঘটনা নিয়ে। আজকের মতো নমস্কার।